হ্যালো বন্ধুরা, আমি রবিন আর এখন কথা বলবো দেবী চৌধুরানী ছবির ট্রেলার চলে এসেছে, তো সেইটা নিয়ে কথা বলবো। তো প্রথম কথা বলি যে এই ছবির ট্রেলারটার যে কথা যদি বলি, আমার কিন্তু দারুণ লেগেছে এবং দেখতেও কিন্তু দারুণ লাগছে। একটা ওয়েস্টার্ন ছবির অ্যাপ্রোচ করা হয়েছে, মানে ওয়েস্টার্ন ছবির মতন লাগছে খানিকটা। এবং আমরা দেখতে পাচ্ছি যে ট্রেলারটা শুরু হচ্ছে একটা বাচ্চা ছেলে একটা সুপারি গাছের পাতায় কাউকে একজন বেঁধে নিয়ে যাচ্ছে এবং ইংরেজরা তাকে গুলি করে মেরে ফেললো এবং সেখান থেকে ট্রেলারটা শুরু হচ্ছে। এবং তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে শ্রাবন্তীর ক্যারেক্টারটা, সে তার ক্যারেক্টারটা এমনভাবেই করা হয়েছে, সে মানে সাপের মানে তার যে মুভমেন্ট সেটা বুঝে সাপ ধরতে পারে তার সাথে, এবং সে যেভাবে একজনের গলায় কাস্তে ধরলো সেই কাজটা সে ভালো করতে পারে, মানে তার ক্যারেক্টারটাতে এরকম ইয়ে করা হয়েছে। এবং তারপরে এই ট্রেলারের মধ্যে দেখানো হলো যে তার সঙ্গে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, মানে তার যে জীবনে মানে পেছন যে জিনিসগুলো ঘটে গেছিলো সেগুলো দেখানো হলো। এবং তারপর যে হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করলো, তো সেই জিনিসটাকেও কিন্তু ভালোভাবে এস্টাবলিশ করা হয়েছে। এবং তার সাথে শ্রাবন্তীর ক্যারেক্টারটা বা দর্শনা বণিক বা কিঞ্জল নন্দী, তাদের ক্যারেক্টারগুলোও কিন্তু বেশ ভালোভাবে এক শটের মধ্যেই এস্টাবলিশ করেছে ভালোভাবে। তার সাথে দেখানো হলো যে তার যে ট্রেনিং হচ্ছে, মানে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার ভবানী পাঠক, সে তাকে তৈরি করছে, সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। এবং আমরা যদি মনে করি যে দেবের রঘু ডাকাত ছবির সাথে যে এটা একটু ইয়ে হচ্ছে, তো মানে কম বেশি মনে হচ্ছে, তো সেটা কিন্তু একদমই নয়। কারণ এদের গল্প ভালো এবং একটা ওয়েস্টার্ন ভাব আমরা এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি। এবং তাছাড়া এটাকে কমার্শিয়ালভাবে প্রেজেন্ট করা হয়েছে, গল্প বেশ ভালো এবং তার সাথে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু বেশ ভালো। এবং শ্রাবন্তীর ক্যারেক্টারটাও কিন্তু বেশ ভালো, যে তার বিয়ে হয়েছিল যে কিঞ্জল নন্দী, মানে যে অভিনেতা এই ছবির মধ্যে যে শ্রাবন্তীর হাজব্যান্ড হয়েছিল, তো তার সাথে তার বিয়ে হয় এবং সে যেহেতু শ্রাবন্তী নিচু জাতের মানুষ, তো তাকে তাড়িয়ে দেওয়া হয়। তো এইসব ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে দেখতে পাচ্ছি যে ইংরেজদের সাথে মানে দেবী চৌধুরানী লড়াই, ভবানী পাঠকের লড়াই এবং প্রত্যেকটা জিনিস বেশ ভালো লাগছে। এবং কোনো ছবি কোনো অংশে কিন্তু কম নয়। যদি মনে করি যে দেবী রঘু ডাকাতের সঙ্গে এখানে আমরা ভবান মানে দেবী চৌধুরানী কোনো অংশে কম, তো সেটা কিন্তু ভুল ভাবা হবে।
তো ভালো লাগছে বিজিএম এবং তার সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ভয়েস ওভার দারুণ লাগছে এবং শ্রাবন্তীর অভিনয়, দর্শনা বণিকের অভিনয়, কিঞ্জল নন্দীর অভিনয় দারুণ লাগছে, এক কথায় আমি বললাম। তো দেখা যাক, সব কথা পুজোয় মানে ছবি রিলিজের পরই বোঝা যাবে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দাও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।